নমস্কার, Kallol Chowdhury Financial Services আপনাদেরকে স্বাগত জানাই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের কাছে এসে থাকি। আজকে আরেকটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকের বিষয় মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডে কিভাবে বাঙালিদের ভয় কাটিয়ে বিনিয়োগের পথে নিয়ে আসা যায়, এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। কেন আমরা এই বিষয়টাকে বাছলাম? আমি দীর্ঘ 27 বছর ধরে কাজ করতে করতে দেখেছি যে প্রচুর অবাঙালি মানুষ স্বেচ্ছায় অনেকেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন এবং প্রচুর মুনাফাও তারা রোজগার করছেন। তাহলে কি বাঙালিরা করছেন না? না, নিশ্চয়ই করছেন বাঙালিরা, কিন্তু তার মধ্যেও বেশ কিছু সংখ্যক বাঙালি মানুষ যারা আজও মিউচুয়াল ফান্ড নিয়ে তাদের মধ্যে কিছু কোশ্চেন আছে। আমরা চেষ্টা করব আজকের ভিডিওতে সেই কোশ্চেনগুলোকে আপনাদেরকে ক্লিয়ার করার। আমরা একে একে আপনাদের সামনে নিয়ে আসবো বিভিন্ন বিষয়। আমাদের প্রথম বিষয়, ভয়ের উৎস কোথায়? ভয়ের উৎস হচ্ছে টাকার নিরাপত্তা নিয়ে শঙ্কা। আপনারা অনেকেই এই ভয়টা পান যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে বোধহয় আমার টাকাটা নিরাপদ নয়। আপনারা ভুল ভাবেন এমনটা আমি বলছি না, কারণ আপনারা শঙ্কিত, কারণ আপনাদের জীবনে বাংলায় থেকে বা বাংলা ভাষায় যারা কথা বলেন তাদের কাছে অনেকেরই চিট ফান্ডের একটা বিস্তর অভিজ্ঞতা আছে, আর বিস্তর অভিজ্ঞতা আছে বলেই আপনারা ভয় এবং শঙ্কিত হন। আর সেই জায়গা থেকেই বলতে পারি, আমরা এই ভিডিওর পরবর্তী ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ভয়ের কোনো জায়গা মিউচুয়াল ফান্ডে অন্তত নেই। পরবর্তী যে সাবজেক্ট আপনাদের মধ্যে ভয় কাজ করে সেটা হচ্ছে শেয়ার বাজারের ওঠানামা। এটা ঠিক, শেয়ার বাজারের ওঠানামা আপনার টাকাকে প্রভাবিত করে, কিন্তু মিউচুয়াল ফান্ড সেই প্রভাবকে কিভাবে সুরক্ষিত করে সেটাও আমরা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আমাদের পরবর্তী যেটা মনে হয়েছে আপনাদেরকে সাথে কাজ করতে গিয়ে, পর্যাপ্ত তথ্য ও বোঝার অভাব আপনাদেরকে এই সাবজেক্টের উপরে ইন্টারেস্ট অনেক সময় কমিয়ে দেয়। এছাড়াও আপনাদের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি যে ইনভেস্টমেন্ট মানেই আপনারা বাড়ি বা সোনাকে যতটা গুরুত্ব দেন ততটা আপনারা মিউচুয়াল ফান্ডকে অতটা গুরুত্ব দেন না। আমরা বোঝানোর চেষ্টা করব যে বাড়ি বা সোনা কোনো অংশে মিউচুয়াল ফান্ডের থেকে খুব বেশি নয় বা খুব কমও নয়। আমি যদি লিকুইডিটির কোশ্চেনে আসি, আমি এখান থেকেই আমরা আলোচনাটা শুরু করি। যদি বাড়ির কোশ্চেনে আসেন, আমি নো ডাউট মেনে নেব একটা জমি বা বাড়ি সেটা কিন্তু আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। যদিও আজকের দিনে দেখা যাচ্ছে ফ্ল্যাটের কিন্তু রিসেল ভ্যালু সেভাবে জেনারেট করছে না, কিন্তু বাড়ির ক্ষেত্রে প্রচুর পরিমাণে রিটার্ন আমরা কামাচ্ছি। কিন্তু ইন কেস অফ ক্রাইসিস আপনি ওয়ান ডে নোটিশে বাড়ি কি বিক্রি করে ফেললে আপনার ক্রাইসিসটাকে মেটাতে পারেন?
আপনার কিন্তু কোশ্চেনের অ্যান্সার আসবে না। সোনা প্রফিট দেয়, সোনার লিকুইডেশন আছে, মানছি সোনার লিকুইডেশন আছে, কিন্তু যদি সেই সোনা গহনা সোনা হয় সেখানেও কিন্তু আমাদের বেশ কিছু ডিডাকশন নিয়েই লিকুইডেশন করতে হয়। তো আমরা একে একে বোঝার চেষ্টা করব কেন মিউচুয়াল ফান্ড নিরাপদ। আমাদের প্রথমে জেনে নিতে হবে যে মিউচুয়াল ফান্ডটা কি। মিউচুয়াল ফান্ড হচ্ছে একটি যৌথ বিনিয়োগ তহবিল। যৌথ বিনিয়োগ তহবিল মানে আপনার টাকা, আমার টাকা, বহু মানুষের ইনভেস্টেড টাকা, সেই টাকাটার একটা মিলিত পরিমাণ হচ্ছে একটা ফান্ড হাউসের একটা ফান্ডের টোটাল ভ্যালু, অ্যাসেট ভ্যালু। সেই ভ্যালুটা নিয়েই হচ্ছে মিউচুয়াল ফান্ডের কাজ চলে। এই কাজটা কিভাবে চলে এটা আপনাদেরকে আমরা একটু বোঝানোর চেষ্টা করছি। দেখুন, পেশাদার ফান্ড ম্যানেজার দ্বারা পরিচালিত হয়। এই যে একটা করে ফান্ড আসে, সেই ফান্ডে একটা পেশাদার ফান্ড ম্যানেজার টিম থাকে, যাদের কাজ হচ্ছে এই ফান্ডটাকে ম্যানেজ করা এবং যে লক্ষ লক্ষ কোটি টাকা মার্কেট থেকে কালেকশন হয় সেই টাকা দিয়ে বিভিন্ন কোম্পানির শেয়ারে আমরা ইনভেস্ট করি এবং সেই শেয়ারগুলোর কোনোটা ভালো পারফর্ম করে, কোনোটা খারাপ পারফর্ম করে, কিন্তু আলটিমেটলি অ্যাভারেজে এসে আপনি আপনার লক্ষ্যে কিন্তু পৌঁছে যান। বিভিন্ন শেয়ার, বন্ড ও অন্যান্য সম্পদে বিনিয়োগ করা হয়, যেটা আমি আমার আলোচনার সময় বলছিলাম। এর সুবিধা কি? এর সুবিধা হচ্ছে পেশাদার পরিচালনা ব্যবস্থা থাকার ফলে এই সাবজেক্ট নিয়ে আপনাকে বেশি পড়াশোনা করার প্রয়োজন পড়ে না। যদি আপনি ডিরেক্টলি শেয়ারে ইনভেস্ট করতেন, কোনো একটা কোম্পানির পার্টিকুলার শেয়ার কিনতেন, তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি স্টাডি করতে হতো, অনেক বেশি পড়াশোনা করতে হতো। কিন্তু যেহেতু এই মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে পেশাদাররা বিষয়টাকে পরিচালনা করছে, তাই আপনার কিন্তু এই সাবজেক্টের উপরে টাইম এক্সপেন্স করার খুব বেশি প্রয়োজন নেই। ঝুঁকি কমানোর জন্য বিভিন্ন বিনিয়োগ, আমরা ঝুঁকিটা যাতে নাকি কাস্টমারের বেশি না হয় এই জন্য পুরোটা টাকা কখনো ইকুইটিতে ইনভেস্ট করে দিই না। সাধারণত ইকুইটি, ডেট, বন্ড, বিভিন্ন ধরনের ফান্ডে আমরা কিন্তু ইনভেস্ট করে কাস্টমারের ঝুঁকিটাকে মিনিমাইজ করে রাখার চেষ্টা করি। ছোট অঙ্ক থেকেও কিন্তু মিউচুয়াল ফান্ড শুরু করা যায়। সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং স্বচ্ছ পদ্ধতি, এটা একদম সম্পূর্ণ নিয়ন্ত্রিত। কারণ হচ্ছে এর ওপরে একটা বিশাল কন্ট্রোল বোর্ড রয়েছে, আমি সেটা আসবো এরপরে, এবং এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণকারী সংস্থার দ্বারা পরিচালিত হয়। আপনাদের ভয়ের বাস্তবতাটা কোথায়? আপনারা যে ভয়টা নিয়ে আছেন মিউচুয়াল ফান্ড করছি, করব বা করব না, এই যে ভয়টা নিয়ে রয়েছেন তার বাস্তবতাটা কি?
দীর্ঘমেয়াদী বিনিয়োগে ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যায়, আপনাদের ভয়ের বাস্তবতাটা কিন্তু এখানে থাকেই না। আপনি যদি লং টাইমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, আপনারা যে কোশ্চেনগুলো আমাদেরকে করেন, আমার আসল টাকা নিরাপদ তো? আমি বলবো আসল টাকা কেন, আসল টাকার কয়েক গুণ টাকাও আপনার নিরাপদ যদি সময়টা আপনি মিউচুয়াল ফান্ডকে দেন। নিয়মিত SIP, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে দেখবেন মার্কেটের ওঠা পড়া আপনাকে কোনোভাবেই প্রভাবিত করছে না, বরঞ্চ মার্কেটের পড়াও আপনাকে প্রফিট দিয়ে যাবে। এটাই হচ্ছে এসআইপির সুবিধা। ইতিহাস দেখায় মিউচুয়াল ফান্ড দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দিয়েছে। আমি এই স্লাইডে হয়তো কিছু ফান্ডের পারফরমেন্স আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম, কিছু কাস্টমারের অভিজ্ঞতা এখানে রাখতে পারতাম, কিন্তু তাহলে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ওটাকে করলাম না। পরবর্তীকালে যদি আপনাদের কারুর আগ্রহ থাকে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব কিভাবে এই প্রফিটটা জেনারেট করে। এছাড়াও আমাদের এই মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির ওপরে সেবির কন্ট্রোল রয়েছে। সেবি মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করছে। যে কোনো বিষয়ে সেবির কিন্তু সর্বদা কড়া নজরদারি রয়েছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে যেমন আইআরডিএ, ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যেমন আরবিআই, ঠিক তেমনি মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতেও কিন্তু সেবি। সমস্ত ফান্ড, যত ফান্ড হাউসের যত ফান্ড আছে, সমস্ত ফান্ড কিন্তু সেবি দ্বারা প্রতিনিয়ত অডিট করা হয় এবং ট্র্যাকিং করা হয়, যাতে কোনোভাবে কাস্টমারের টাকার কোনো সমস্যা না থাকে। এবং মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে যদি আপনি প্রবেশ করতে চান, আপনার প্যান এবং কেওয়াইসি বাধ্যতামূলক। পরিচয়, ভারতীয় নাগরিকত্বের পরিচয় ছাড়া আমরা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কখনোই কাউকে প্রবেশ করতে দিই না। এবার যদি আপনার ভয় কেটে থাকে, তাহলে আপনাকে আমি পরামর্শ দেব, আপনার জন্য প্রথম ধাপ হচ্ছে একটি নির্ভরযোগ্য অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন। আবার রিপিট করি, একটি নির্ভরযোগ্য অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন। কে নির্ভরযোগ্য অ্যাডভাইজার? যিনি প্রফেশনালি এই কাজটা করছেন, যার মন মানসিকতা, কাজের পদ্ধতি এমনটা হবে যে কাস্টমারের ওয়েলথ ক্রিয়েট করে দেবে, সাবজেক্টটা বুঝবে। আমি এর সঙ্গে আপনাদেরকে সতর্ক করতে চাইব, আজকের দিনে দাঁড়িয়ে, এআই এর যুগে দাঁড়িয়ে মার্কেটে আপনারা অনেক ধরনের অ্যাপও পাবেন।
আমি বলবো আপনাদেরকে ওই অ্যাপের মাধ্যমে ইনভেস্ট করবেন না। কেন করবেন না? কারণ হচ্ছে আমাদের স্টাডি রিপোর্টে আমরা দেখেছি মার্কেট যখন ফল করেছে, অ্যাপ নির্ভর যে সমস্ত ইনভেস্টমেন্ট এসছিল তাদের কিন্তু সবচাইতে বেশি স্টপেজ এসছে। কিন্তু আমরা দেখেছি যেখানে হিউম্যান টাচ ছিল, কোনো ভালো অ্যাডভাইজার ছিলেন, সেখানে কিন্তু SIP স্টপের পরিমাণ অনেক কম। আজকের দিনে দাঁড়িয়ে অনেক কিছুই যান্ত্রিকভাবে হয়, কিন্তু আপনি বলুন তো মানুষের রক্ত ছাড়া আরেকজন মানুষকে বাঁচানো যায়? আপনি বলুন তো হিউম্যান টাচ ছাড়া পৃথিবীতে একটা নবজাতক শিশুকে নিয়ে আসা যায়? ঠিক তেমনি এই ইনভেস্টমেন্টটাও কিন্তু একটা আপনার পরিবারের শিশু, এটাকে ধীরে ধীরে যত্ন করে বড় করতে হবে। এখানে একটা হিউম্যান টাচের দরকার, আর সেই হিউম্যান টাচটা হবে একজন নির্ভরযোগ্য অ্যাডভাইজার, যে আপনাকে সর্বদা গাইড করে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে, আপনার ইনভেস্টমেন্টের লক্ষ্যে আপনাকে পৌঁছে দেবে। আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনি নিউ ইনভেস্টর হন তাহলে প্রথমে SIP এর মাধ্যমে ছোট ছোট করে ইনভেস্টমেন্ট শুরু করুন, বিষয়টাকে বোঝার চেষ্টা করুন, তারপরে ধীরে ধীরে আপনি আপনার ইনভেস্টমেন্টটাকে বাড়াবেন। আর খুব ভাইটাল একটা পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে আমরা বহু মানুষকে দেখেছি যে এরকমটা হয়, কেউ একজন মিউচুয়াল ফান্ডের অ্যাডভাইজারি নিয়েছে, তার দাদা ভাইকে বা তার বন্ধুকে গিয়ে বললো আমি মিউচুয়াল ফান্ডে কাজ করছি দাদা, আপনি একটা SIP করুন। আপনি তাকে কথা ফেলতে না পেরে, বা আপনার হয়তো মনেও হয়েছিল কখনো যে আপনার SIP একটা করার ইচ্ছা আছে, আপনি করে দিলেন। আমি বলবো এইভাবে ইনভেস্টমেন্ট করবেন না। ইনভেস্টমেন্ট যখন করবেন তখন অ্যাডভাইজারের সাথে বসে আলোচনা করে আপনার গোল স্থির করে ইনভেস্টমেন্ট করবেন। কি গোল? আমি জানি না আপনার বয়স কত, হতে পারে 30, হতে পারে 35, হতে পারে 40 বা 50, যাই হোক না কেন আপনার এজ, আপনার জীবনের কিন্তু অনেকগুলো গোল আছে। মেবি হতে পারে আপনার চাইল্ড এডুকেশন, হতে পারে আপনার চাইল্ড ম্যারেজ আপনার গোল, হতে পারে আপনার রিটায়ারমেন্ট একটা গোল। এই বিভিন্ন গোলকে সামনে রেখে আপনি হিসাব করে নিন আপনার আজকের এজ কত। যদি আপনার এজ 30 বছর হয় তাহলে আপনার রিটায়ারমেন্টের গোল হবে 60 ইয়ার্স এজ, তার মানে ডিউরেশন 30 ইয়ার্স। 30 ইয়ার্সে আপনি প্ল্যান করে নিন যে আজকের ইনফ্লেশনকে মাথায় রেখে আপনি 30 ইয়ার্সে গিয়ে বর্তমান স্ট্যান্ডার্ডটাকেও মিনিমাম ন্যূনতম মেনটেন করে যদি সংসারটাকে চালাতে চান তাহলে কত টাকার কর্পাস আপনার ওই সময় দরকার।
সেই হিসেবটা আপনাকে আপনার অ্যাডভাইজারই সবচাইতে ভালো বোঝাতে পারবে, ভালো ক্যালকুলেশন করে দিতে পারবে। তার সাথে বসে গোল সেট করে আপনারা ইনভেস্টমেন্ট করুন। জীবনে যত ক্রাইসিসই আসুক, গোলের সাথে কখনো কম্প্রোমাইজ করবেন না। দেখবেন মিউচুয়াল ফান্ড আপনাকে আপনার লক্ষ্যে ঠিক পৌঁছে দিয়েছে। একদম অন্তিম জায়গায় এসেছি আমরা, এবার সাম আপ করি। সাম আপ যেটা বেরোচ্ছে, ভয় নয়, বোঝার অভাবই ছিল প্রধান সমস্যা। আশা করি এই ভিডিওতে আপনাদের ভয় আমরা কিছুটা কাটাতে পারলাম, বোঝার অভাব যেটা ছিল সেটা হয়তো কিছুটা কমেছে। আরো কিছু কোশ্চেন আছে, আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রইল, এনি টাইম আপনি কল করতে পারেন। যদি ফোন নাও ধরতে পারি, নিশ্চিত থাকবেন কল ব্যাক আপনাকে করবই। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ মানে ভবিষ্যতের নিরাপত্তা। সময় নিয়ে যদি বিনিয়োগ করেন, মিউচুয়াল ফান্ড আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবেই করবে। মিউচুয়াল ফান্ড সহি হ্যায়। সচিন থেকে ধোনি সবাই বলছে মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, আপনিও বলবেন। আর মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, সেই দিনটার জন্যই আমরা অপেক্ষা করে আছি। Thank you.